স্বপ্নে কলা গাছ দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে কলা খাচ্ছে অথবা কলা বাগান দিয়ে হাঁটছে, কলা সংশ্লিষ্ট কোনো প্রকার স্বপ্ন যদি কেউ দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে? দর্শক দেখুন, এ বিষয় নিয়ে আমাদের কাছে ইতিমধ্যে অনেক ভাই বোনেরা প্রশ্ন করেছেন। আমরা ঈদুল আজহা সম্পৃক্ত ব্যস্ততার কারণে আসলে উত্তর দিতে পারিনি। তবে আজকে বিস্তারিত কথা বলবো যে স্বপ্নে কলা বাগান অথবা কলা গাছ, কলার ছড়া অথবা কলা খেতে দেখলে কি হয়। বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সোলেমানি খাবনামা এবং তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ কলা খেতে দেখে তাহলে এটা দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে শারীরিকভাবে সুস্থতার নিয়ামত দান করবেন। পক্ষান্তরে যদি কেউ দেখে যে স্বপ্নে সে কলা বিক্রি করছে তাহলে এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে অর্থনৈতিক উন্নতি দান করবেন। যদি কেউ দেখে কলা বাগান দিয়ে সে হাঁটছে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে জমিদারি দান করবেন। জমিদারি বলতে স্বপ্নের ব্যাখ্যাকারকগণ বলেছেন যে আল্লাহ তাআলা তাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন, ফলে তার অনেক ধন সম্পদ থাকবে। স্থাবর অস্থাবর সম্পত্তি থাকার কারণে সেই সম্পত্তিগুলোর উপরে সে রাজ করবে, সেই সম্পত্তিগুলোকে সে পরিচালনা করবে, সেই সম্পত্তিগুলোকে মানুষের মাঝে বন্টন করবে, যেইভাবে সেইটাকে পরিচর্যা করা উচিত সেইভাবে সেটা করবে। অর্থাৎ স্বাভাবিকভাবে একজন জমিদাররা যেই কাজগুলো করে থাকে, যদি কেউ দেখে কলাবাগান দিয়ে হাঁটছে তাহলে আল্লাহ তাআলা তাকে সেই জমিদারদের মতন একটা স্থান দান করবেন, এমনটাও বোঝা যায়। তবে মনে রাখবেন, যদি কেউ দেখে যে কলা পচে গেছে অথবা কলা খাওয়ার জন্য রেখে দিছে কিন্তু সে ঘটনাক্রমে খেতে পারে না, অন্য কেউ খেয়ে ফেলেছে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার উপরে ছোটখাটো কোনো বিপদ আসার সম্ভাবনা রয়েছে। এই জন্য স্বপ্নে যারা কলা দেখেছেন তাদেরকে বলবো যে এর অনেকগুলো দিক রয়েছে ভালো, কিছু দিক রয়েছে খারাপ। এর মধ্যে থেকে কোন দিকটা আপনার জন্য প্রযোজ্য সেটা আপনি অবশ্যই আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। যদি কারো ক্ষেত্রে স্বপ্নটা তার বোধগম্য না হয় যে আমাদের ব্যাখ্যাটা সে ভালোভাবে বুঝতে পারে না, তাহলে তাদেরকে বলবো ডিসক্রিপশন বক্সে আমি দুইটা পেজের লিঙ্ক দিয়ে দেবো, একটা Assunnah Tv নামে, আরেকটি মুফতি মুহিবুল্লাহ আল হানাফি অফিসিয়াল নামে। এই দুইটি পেজের যে কোনো একটি পেজে যদি আপনারা মেসেজ করেন, ইনশাল্লাহ উভয়টি পেজের যেই মেসেজেই আসুক না কেন প্রত্যেকটা মেসেজ আমি নিজে কিন্তু দেখে তারপর উত্তর দিয়ে থাকি। এই জন্য আপনাদের কোনো স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হলে আপনারা মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ নিজেই আপনাদেরকে উত্তর দিব।